আসসালামু আলাইকুম। আফগানিস্তানের সাথে আজকে বাংলাদেশের যে ভরা ডুবি, এটাই স্বাভাবিক। এই ভরাডুবি হওয়াটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স সম্পর্কে আপনি জানেন না, তাই হয়তো ভেবেছেন আফগানিস্তানের সাথে ম্যাচ বাংলাদেশ তো জিতবেই। জিনিসটা আসলে তা না। 2023 সালে বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ 17টা আন্তর্জাতিক ওডিআই ম্যাচ খেলেছে, যার ভেতরে জিতেছে মাত্র 5টা ম্যাচে। কতটা দুর্দশা! একটা সময়ে এই ওডিআই ছিল বাংলাদেশের ক্রিকেটের প্রাণ। ওডিআই ম্যাচ মানেই বাংলাদেশের মনে হতো যে আজ বাংলাদেশ জিতবে, বাংলাদেশের মেন খেলাই ছিল ওডিআই। সেই জায়গা থেকে ছিটকে এখন চলে গেছে টি-টোয়েন্টিতে। টি-টোয়েন্টিতেই যেন বাংলাদেশ ভালো খেলছে, স্বাচ্ছন্দ্য বোধ করছে। ওডিআইতে আজকের যে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, সিরিজের প্রথম ওডিআই ম্যাচ, সুতরাং প্রথম ম্যাচটাতে জিতে থাকলে সিরিজটা জেতা সহজ হয়। সেই জায়গায় বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ টসে জিতে কি খেয়ে তিনি ব্যাটিংটা নিয়েছেন আমার মাথার উপর দিয়ে গেছে। কারণ এই যে ক্রিজগুলোতে ম্যাচ হচ্ছে, পরে যারা ব্যাট করছে তারা কিন্তু ভালো সুবিধা পাচ্ছে। সেই জায়গা থেকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টই আসলে কি বুঝেছে আমি জানি না। টসে জয়লাভের পরে বাংলাদেশ ব্যাটিং এ চলে আসলো এবং ব্যাটিং এ আসার পরেই হুড়মুড় করে একের পর এক উইকেট পড়তে লাগলো। সাইফ ওপেনিং এ আজকে তার ডেবু ম্যাচ ছিল, 37 বলে সে 26 রান করেছে এবং সাইফ যখন আউট হয় তখন 53 রানে বাংলাদেশের স্কোর 3 উইকেট নাই, অর্থাৎ 3 উইকেটে বাংলাদেশের স্কোর 53। তবে সাইফের এই ধাক্কাটা কিন্তু কাটিয়েছে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত 50 এবং তাওহিদ হৃদয়ের 50-র উপরে। তবে তাওহিদ হৃদয় আসলে স্লো স্লো ফর্মের বাইরে একেবারে, সে চেষ্টা করছে ফর্মে ফেরার, জোর করে ফর্মে ফেরার। 85টা বল খেলে 56 রান করেছে তাওহিদ হৃদয়, যেখানে 3টে বড় ছক্কা ছিল আর একটা 4। তাকে সঙ্গ দিয়েছে মেহেদী হাসান মিরাজ, আমাদের আজকের সর্বোচ্চ স্কোরার, আমাদের ক্যাপ্টেন। 87 বলে সে করেছে 60 রান, একটা 4 একটা 6, অর্থাৎ কতটা সংগ্রাম করা লেগেছে ক্রিজে রান করার জন্য। এই দুজনের যে পার্টনারশিপ ছিল, সেই পার্টনারশিপে ভর করে বাংলাদেশ মোটামুটি 250 প্লাস রান করবে সেটা বোঝা যাচ্ছিল। একটা পর্যায়ে যখন মিরাজ আউট হয় তখন বাংলাদেশের স্কোর 175 5 উইকেটে, কিন্তু হুট করেই যেন খেই হারিয়ে ফেললো। ওমর যায় পটাপট কয়েকটা উইকেট নিল আর রশিদ তা আছে, দুজনে মিলে 3-3 6 উইকেট নিয়ে বাংলাদেশের ব্যাটিং স্তম্ভটাকে একেবারে ধসিয়ে ফেলে, যার ফলে বাংলাদেশ পুরো 50 ওভার খেলতেও পারলো না। এক ওভার এক বল বাকি রেখেই সবাই অল আউট হয়ে গেল। 221 রান করেছে বাংলাদেশ। লোয়ার অর্ডারদের কিছুটা সহযোগিতায় 200 ক্রস করতে পেরেছে, তা না হলে হয়তো 200ই হওয়ার কথা ছিল না। 222 রানের টার্গেটটা চেস করতে নেমে আফগানিস্তান কিন্তু খুব সাবধানে ব্যাট চালিয়েছে।
একটা পর্যায়ে আফগানিস্তানের কিন্তু শুরুটা দুর্দান্ত ছিল, 52 রানে আফগানিস্তানের 1 উইকেট ছিল, একটা পর্যায়ে 136 রানে 3 উইকেট। সুতরাং বুঝতে পারছেন কতটা দেখে শুনে আফগানিস্তান খেলেছে, কোনো তাড়াহুড়ো নেই। ভিডিওটা যখন তৈরি করছি 27 বলে 44 রান দরকার আফগানিস্তানের হাতে, তখন 6টা উইকেট। বুঝতেই পারছেন ম্যাচ জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছে আফগানিস্তান। এত রাত জেগে এই ম্যাচ দেখা সত্যি কঠিন একটা ব্যাপার, অনেক কঠিন একটা ব্যাপার। এবং তারপরে বাংলাদেশের এত বাজে পারফরমেন্স হজম করা সেটাও আসলে কঠিন একটা ব্যাপার। তবে ওডিআইতে ভাবছিলাম যে যেহেতু টি-টোয়েন্টিতে বাংলাদেশ ভালো ফর্মে আছে, ভালো খেলেছে, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে, ওডিআই ম্যাচটা অন্তত বাংলাদেশ জিতবে, অন্তত এই সিরিজটা জিতবে, কিন্তু সেটা হয়নি। ক্যাপ্টেন বদলিয়েছে দুই দলেরই, কিন্তু ভাগ্য পরিবর্তন হয়েছে আফগানিস্তানের, ভাগ্য খারাপ হয়েছে বাংলাদেশের। এবং যার নিয়ে কথা হচ্ছে সেই জাকির আলী অনেক আজও কিন্তু পারফর্ম করতে পারেনি অনেক, মাত্র 10 রান করে জাকির আলী আউট হয়ে গেছে 16টা বল খেলে। এই জাকির আলীকে নিয়েও অনেক সমালোচনা হচ্ছে। আসলে ব্যাটিংটাই বাংলাদেশকে ডোবালো এবং টসটা আমার কাছে মনে হয়েছে বড় একটা ফ্যাক্টর। টসে জয়লাভ করে কখনোই বাংলাদেশের ব্যাটিংটা নেওয়া উচিত হয়নি, অবশ্যই বাংলাদেশের ফিল্ডিং নেওয়া উচিত ছিল, টার্গেট চেস করে খেলা উচিত ছিল। আমার মনে হয় ভুল ত্রুটি ভুলে বাংলাদেশ অবশ্যই দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াবে এবং এই সিরিজ এখনো বাংলাদেশ হারেনি। হয়তো আজকের ম্যাচটা অর্থাৎ প্রথম ম্যাচটা বাংলাদেশ হারছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সিরিজ জেতার অনেক বাকি আফগানিস্তানের। দ্বিতীয় ম্যাচটা আমি মনে করি অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং আমি বিলিভ করি দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ভুলগুলো শুধরে ঘুরে দাঁড়াবে এবং নিশ্চিতভাবে আফগানিস্তানের সাথে সমতায় ফিরবে। আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান। স্পোর্টস এর সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস বা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।